মা বোনেদের গলার স্বর। Justice for RG Kar. Justice. Justice. Justice.
Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
We want justice. We want justice. We want justice. We want justice.
মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক। একটা দাবি, একটা স্বর।
Justice for RG Kar.
একটা দাবি, একটা স্বর।
Justice for RG Kar.
একটা দাবি, একটা স্বর।
Justice for RG Kar.
কথা দিলাম তিলোত্তমা।
বিচার ছাড়া থামছি না।
কথা দিলাম তিলোত্তমা।
বিচার ছাড়া থামছি না।
কথা দিলাম তিলোত্তমা।
বিচার ছাড়া থামছি না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের ছাড়ছি না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের ছাড়ছি না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের ছাড়ছি না।
সঠিকভাবে বিচার করো।
আরজিকর মাথা ঘোরো।
সঠিকভাবে বিচার করো।
আরজিকরের মাথা ঘোরো।
সঠিকভাবে বিচার করো।
আরজিকরের মাথা ঘোরো।
উঠুক ঝড়, উঠুক ঝড়।
Justice for RG Kar.
উঠুক ঝড়, উঠুক ঝড়।
Justice for RG Kar.
উঠুক ঝড়, উঠুক ঝড়।
Justice for RG Kar.
মা দুর্গার একই স্বর।
Justice for RG Kar.
মা দুর্গার একই স্বর।
Justice for
এটা লাইভ করবি ভালো করে, ফেসবুকটা লাইভ করবি একদম ফ্রন্ট থেকে।
মানছি না, মানব না।
আবার জলটা না হলে কি হবে?
আমার বোনের যন্ত্রণা।
মানছি না, মানব না।
আমার বোনের যন্ত্রণা।
মানছি না, মানব না।
আমার বোনের যন্ত্রণা।
মানছি না, মানব না।
আরজিকরের অঙ্গীকার।
ছিনিয়ে আনবো সুবিচার।
আরজিকরের অঙ্গীকার।
ছিনিয়ে আনবো সুবিচার।
আরজিকরের অঙ্গীকার।
ছিনিয়ে আনবো সুবিচার।
নারী শক্তি দিচ্ছে ডাক।
পশু শক্তি নিপাত যাক।
নারী শক্তি দিচ্ছে ডাক।
পশু শক্তি নিপাত যাক।
নারী শক্তি দিচ্ছে ডাক।
পশু শক্তি নিপাত যাক।
মা বোনেরা পথে নামো।
এছাড়া আর উপায় নাই। কণ্ঠ ছেড়ে জলসা করো।
মা বোনেরা পথে নামো।
বিচার চাই, বিচার চাই।
মা বোনেরা পথে নামো।
এছাড়া আর উপায় নাই।
কিসের লজ্জা, কিসের ভয়?
নির্যাতিতার বিচার চাই।
কিসের লজ্জা, কিসের ভয়? কিসের লজ্জা, কিসের ভয়?
ওই মেয়ে কি মোদের নয়?
কিসের লজ্জা, কিসের ভয়?
ওই মেয়ে কি মোদের নয়?
মুছে ফেলতে বিভীষিকা।
যারা নারী বন্যিকা।
For RG Kar! Justice for RG Kar! RG Kar! এই Sneha. Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! For RG Kar! Justice for RG Kar!
মিলে যাক সবার স্বর।
আরজিকর, আরজিকর।
মিলে যাক সবার স্বর।
আরজিকর, আরজিকর।
মিলে যাক সবার স্বর।
আরজিকর, আরজিকর।
মা বোনেরা দিচ্ছে ডাক।
আরজিকর বিচার পাক।
মা বোনেরা দিচ্ছে ডাক।
আরজিকর বিচার পাক।
মা বোনেরা দিচ্ছে ডাক।
আরজিকর বিচার পাক।
একটা দাবি, একটা স্বর।
Justice for RG Kar.
একটা দাবি, একটা স্বর।
Justice for RG Kar.
একটা দাবি, একটা স্বর।
Justice for RG Kar.
কথা দিলাম তিলোত্তমা।
বিচার ছাড়া থামছি না।
কথা দিলাম তিলোত্তমা।
বিচার ছাড়া থামছি না।
কথা দিলাম তিলোত্তমা।
বিচার ছাড়া থামছি না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের ছাড়ছি না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের ছাড়ছি না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের ছাড়ছি না।
সঠিকভাবে বিচার করো।
আরজিকর মাথা ধরো।
সঠিকভাবে বিচার করো।
আরজিকরের মাথা ধরো।
সঠিকভাবে বিচার করো।
আরজিকরের মাথা ধরো।
উঠুক ঝড়, উঠুক ঝড়।
Justice for RG Kar.
উঠুক ঝড়, উঠুক ঝড়।
Justice for RG Kar.
উঠুক ঝড়, উঠুক ঝড়।
Justice for RG Kar.
মা দুর্গার একই স্বর।
Justice for RG Kar.
মা দুর্গার একই স্বর।
We want justice! We want justice! We want justice! Justice for RG Kar!
Justice for RG Kar.
Justice for RG Kar! ছাত্র যুবর গলার স্বর। Justice for RG Kar! ছাত্র ছাত্রীর গলার স্বর। Justice for RG Kar! গলার স্বর।
Justice for RG Kar.
We want justice! We want justice! We want justice!
Justice for RG Kar! ছাত্র ছাত্রীর গলার স্বর। Justice for RG Kar! ছাত্র যুবর
Justice for RG Kar. We want justice. We want justice. We want justice. Bharat জুড়ে একটাই স্বর। Justice for RG Kar. Bangla জুড়ে একটাই স্বর। Justice for RG Kar. ছাত্র যুবর স্বর। Justice for RG Kar. মা দুর্গার বাংলা, ধর্ষকদের ঠাঁই নাই। আনন্দের বাংলা, ধর্ষকদের ঠাঁই নাই। রবীন্দ্রনাথের বাংলা, ধর্ষকদের ঠাঁই নাই।
অভয়া বিচার পাক।
সব নারীর একটাই স্বর।
Justice for RG Kar.
সব নারীর একটাই স্বর।
Justice for RG Kar.
Stop, stop, stop rape.
Stop rape, stop rape.
কথা দিলাম, দিলাম তোমায়।
বিচার ছাড়া থামছি না।
কথা দিলাম, দিলাম তোমায়।
বিচার ছাড়া থামছি না।
সারা ভারত জুড়ে একই স্বর। বাংলা জুড়ে একই স্বর।